বন্ধুরা সবাই কেমন আছো? আমি আবারও একটা অসাধারণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। এর আগে এইরকম ইউজফুল ভিডিও আমি আপনাদেরকে অনেক দিয়েছি। আর আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইল বালা দাদা ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি একজন ফ্লিপকার্ট অ্যাপস ইউজার হন বা ডেলি বিশেষ কাজে ফ্লিপকার্ট থেকে প্রোডাক্ট অর্ডার করে হোম ডেলিভারি নেন, তাহলে এই কাস্টমার কেয়ারের নম্বরগুলো জানা খুব জরুরি। কেননা আপনি ফ্লিপকার্ট থেকে কোনো নতুন প্রোডাক্ট অর্ডার করলেই আপনাকে এই সব সমস্যার মুখোমুখি হতে হয়। Product exchange, money refund, product return বা লোন রিলেটেড সমস্যা দেখা দেয়। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ফ্লিপকার্টের A to Z customer care number নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আপনাদের অর্ডার রিলেটেড বা ফ্লিপকার্টে যে কোনো সমস্যায় আপনি এই কাস্টমার কেয়ারে ফোন করে আপনার যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন। তাই বন্ধুরা, ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন বন্ধুরা, আমাদেরকে ফ্লিপকার্টে কাস্টমার কেয়ার নম্বরের জন্য আমাকে ফ্লিপকার্টে অ্যাপসের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপর দেখুন বন্ধুরা, অ্যাপসের মধ্যে একটা এরকম ইন্টারফেস চলে এলো। তারপর নিচেই দেখুন অ্যাকাউন্ট বলে একটা অপশান আছে, আপনি ওই অপশানে ক্লিক করুন। তারপর দেখুন বন্ধুরা, ওপরেই হেল্প সেন্টার বলে একটা নতুন সেটিং চলে এসেছে, আপনি ওই সেটিংয়ে ক্লিক করুন। তারপর দেখেন বন্ধুরা, ওখানে ক্লিক করার পর আপনি যে ফ্লিপকার্টে যেসব মাল পারচেস করেছেন সেগুলো পরেই দেখা দিবে। তারপর দেখুন বন্ধুরা, নিচেই I want help with others issue, আপনি ওই অপশানে ক্লিক করুন। তারপর দেখেন বন্ধুরা, ওই অপশানটা ক্লিক করার পর আর একটা নিউ পেজ ওপেন হয়ে গেল। আপনি পেমেন্ট রিলেটেড ইস্যু, আপনি এখানে ক্লিক করুন। তারপর নিচেই দেখুন বন্ধুরা, I am enable to avail the displayed offer, আপনি ওই অপশানে ক্লিক করুন। তারপর দেখুন বন্ধুরা, আমাদের কাস্টমার কেয়ার নাম্বার দরকার, তার জন্য কন্ট্যাক্ট আসে ক্লিক করতে হবে, তাই আমি কন্ট্যাক্ট আসে ক্লিক করলাম। তারপর দেখুন বন্ধুরা, নিচেই রিকোয়েস্ট টু কল, আপনি ওই অপশানে ক্লিক করুন। তারপরে দেখুন বন্ধুরা, ওপরেই আপনি কোন ভাষায় কথা বলতে চান সেই অপশানটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। তাই বন্ধুরা, আমি হিন্দিতে কথা বলবো, তাই আমি হিন্দিটা সিলেক্ট করলাম। তারপর দেখুন বন্ধুরা, নিচেই মেসেজ টাইপ করতে হবে একটা, এখানে লিখতে হবে কল মি। দেখুন বন্ধুরা, আমি সাবমিট করে দিলাম। 1 মিনিটের মধ্যে কিন্তু অ্যান্সার আসবে, ফ্লিপকার্ট তরফ থেকে কল চলে আসবে। দেখুন বন্ধুরা, এখান থেকে ফ্লিপকার্ট থেকে কল ব্যাক করেছে। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কেননা আমি এইরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। আর বন্ধুরা, আপনি যদি ফ্লিপকার্টে ডাইরেক্ট কাস্টমার কেয়ারের সঙ্গে কথা বলতে চান তাহলে বন্ধুরা আপনাকে এই নম্বরে ফোন করতে হবে, 04445614700, এই নম্বরে ফোন করে। বন্ধুরা, আপনারা যদি আপনার ফ্লিপকার্ট অ্যাপসের মধ্যে কোনো সমস্যা ফিল করেন তাহলে আপনি আমার ভিডিওর কমেন্টে জানাতে পারেন, আমি আপনার কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। Good bye.